পরবর্তী প্রশ্ন নামাজ না পড়লে ব্যক্তি কাফের হয়ে যায় নামাজ যদি একেবারেই না পড়ে সে কাফের হয়ে যায় একেবারেই পড়ে না এলো কাফের জবিল ইজমা সবার মতেই সবার মতে যে ব্যক্তি নামাজে মোটেই পড়ে না সে কাফের সেই ইমানদার নয় কিন্তু যেই ব্যক্তি পড়ে আর ছাড়ে পড়ে মাঝে মাঝে মধ্যে ছুটে যায় মাঝে মধ্যে পড়ে মাঝে মধ্যে ছুটে যায় ছেড়ে ইচ্ছা ইচ্ছাকৃত না ছুটে যায় এই ব্যাপারে আলেমদের মধ্যে দ্বিমত হয়েছে ইমাম আবুহানি রহমতুল্লাহ বলেন যে তাকে সে তো কোনো সন্দেহ নেই তবে তাকে ধরে রাখতে হবে জেলে জেলে আটকে রাখতে হবে যতক্ষণ নামাজ পড়ে ততক্ষণ তাকে ছাড়া যাবে না ও নামাজ তাকে পড়াতে হবে তবে তাকে কাফের বলেন না তিনি ফাসেক বলেন এর বিপরীতে তিনি ইমাম তাকে কাফের বলেন ইমাম সাফরি এবং মালিক রহমতুল্লাহ আলী বলেন যে তাকে হাতদান কাফর হিসাবে হত্যা করা হবে আর ইমাম আহমেদ হাম্বল বলেন যে তাকে কুফরান মুর্তাদ মুরতাদ হিসেবে তাকে হত্যা করা হবে এটা হচ্ছে এখানে মৌলিক তিন মালহে মত কিন্তু কেউই তাকে ছেড়ে দিতে পারেনি সবাই নিকটে সে বড় ধরনের গুণার কাজ করেছে কারণ হাদিস যেটা আসছে কেউ এক এক ওয়াক্ত সালাত ইচ্ছাকৃত ছেড়ে দেয়া বড় কবিরের গুণ অন্তর্ভুক্ত টাইম মোতাবেক না ভরলে এটা কুবির অন্তর্ভুক্ত এবং হাদিসে আপনার পড়েছেন রসুল্লাহ যে তার স্বপ্নিক যে ম্যারাজ হয়েছিল সেখানে তিনি দেখেছেন এক লোককে যে তাকে সে নদীর সাঁতার কাটে যাচ্ছে তার মাথার উপর দিয়ে আবার জোর করে মারা হচ্ছে তার মাথা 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 গুঁড়িয়ে যাচ্ছে আবার এক হচ্ছে আবার গুঁড়িয়ে যাচ্ছে বলে কে বলে সে ঘুমিয়ে থাকতো সালাত করতো না সে ঘুমিয়ে থাকতো সালাত আদায় করতো না এই জন্য তার এই শাস্তি হচ্ছে তাহলে এটা কেন হলো কারণ সালাতের এই শাস্তি একটা মারাত্মক শাস্তি এবং সালাদ এমন এক সলাদ ত্যাগ করে এমন এক গুণা যার পরে সরাসরি পুফুরিতে কুফুরির গুণা তারপরেই এটা হচ্ছে অন্তত ন্যূনতম জিনিস আর যেটা আলেমদের প্রসিদ্ধতম মত সেটা হচ্ছে সলাদ ত্যাগকারী ইমানদার নয় খান রসুল্লাহ ইসলাম বলেছেন আল্লাহুল্লাহী বাইন বাইন সলাফ এমন তারা কাফাৎ কাফার আমাদের মধ্যে আর কাফের মধ্যে অঙ্গীকার হচ্ছে সলাতেের যে ব্যক্তি সলাাদ ত্যাগ করবে সে কাফের হয়ে যাবে অন্যপূপ রসুল্লাহ সাল্লাহ আসলাম বলেছেন বাইনাল আবদে ও বাইনাল কুফিরে তরকুসালা একজন বন্ধা এবং কুফুরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাদ ত্যাগ করা সালাদ ত্যাগ করলে সে বাদ সে কাফের হয়ে যাবে আবদে ওবাইল ইমানুল কুফরের তরকুসালা ইমান এবং কুফুরি এবং সালাদ বন্দার মধ্যে পার্থক্য হচ্ছে সলাাত ত্যাগ করা সালাদ ত্যাগ করার করলেই সে কাফের হয়ে যাবে এটা হচ্ছে রসুল্লাহ সাল্লাম হাদিস এবং শাকি ইমা আবদুল্লাহ বলেন যে আমি আদারাকসাল্লাহিম সাহাবি নবী সাল্লাহিসাম আমি রসুল্লাহ সাল্লামের তিরিশ জন সাহাবিকে পেয়েছি তারা প্রত্যেকেই তারা সালাদ্যাগ করে রসুল নিজেও যারা সালাদ করত করতো না তাদেরকে তিনি ইমানদার হিসেবে ঘোষণা করতেন তাদেরকে হত্যা করতে নিষেধ করেছেন অর্থাৎ যখন বলা হতো যে আপনি তো কেন হত্যা করেন না বলে যে নুহিত কাতিল মুসাল্লিন যারা সালাদ পড়ে তাদেরকে আমি হত্যা করতে নিষেধ করেছি সালাদ পড়াটা তাদের একটা মান যে কোনো মানুষ বোঝা গেল সালাদ না পড়লে তার জন্য সেই এটা নেই সেই নিরাপত্তাটা নেই নিরাপত্তা না সালাত না পড়লে সেই নিরাপত্তা নেই বলেন যে সালাতে কেউ জমাতে যদি কেউ হাজির না হতো না হাজির না হলে এটা এটা তাদের কাছে বিখ্যাত বর্ণনা রয়েছে বোখারি মুসলিম বর্ণায় হাজির স্পষ্ট হয়েছে কেউ কেউ সালাতে আসতে না পারলে তার সম্পর্কে মুনাফে কি চিন্তা আমরা তাদের মধ্যে লাগতো যে বোধহয় এই জন্য আসে না সেখানে সালাত যে ব্যক্তি পড়ে না তার অবস্থা কি হতে পারে আল্লাহর সাথে বন্দার বাহ্যিক সম্পর্ক হচ্ছে আর্থিক সম্পর্ক হচ্ছে বাহ্যিক এবং আর্থিক সম্পর্ক হচ্ছে সালাতে ইমান যে আছে তার পরিচয় কীভাবে আপনি পাবেন একজন মানুষের ইমানদার পরিচয় পেতে হলে তাকে অবশ্যই সালাত অন্তরে ইমান তো দেখা যায় না আর মুখে যে কোনো মানুষ বলতে পারে বলতে পারে অন্তর নাও থাকতে পারে কিন্তু যে ব্যক্তি সালাদ পড়বে সময় দিয়ে এর অর্থ হচ্ছে তার আসলে ইমান আসে না সালাতে আসতো না হ্যাঁ যদি কোনো কেউ দেখানোর জন্য আসে সেটা তো আল্লাহ তালা দেখছে তার অবস্থা কিন্তু আপনার দায়িত্ব হচ্ছে তাকে ইমান ইমানের সাক্ষী দেয় যে হ্যাঁ লোকটা আসলে ইমানদার কারণ জন্য আসছে এবং তার বিরুদ্ধে কোনো প্রভাগান্ডা না নেয় সুতরাং বোঝা গেল মানুষের মধ্যে ইমান এবং কুফুরি পরিচয় পাবেন আপনি সলাদ দিয়ে আল্লাহ তাল্লাহ কোরআন করিম বলেছেন ফাইন তাবু আকাম সলাত ও আতাকাত ফখাল্লু সাবিল তারা তও বা করে এবং সলাদ কায়েম করে জাকাত দেয় তাহলে তাদের পথ ছেড়ে দেয় অর্থ সলাদ কিন্তু আপনার নিরাপত্তার একটি গ্যারান্টি অর্থাৎ আপনি দুনিয়ার বুকে শাস্তি থেকে নিরাপত্তার পেতে হলে সলাদ একটি গুরুত্বপূর্ণ একটি এলিমেন্টস এমনকি রসুল্লাহ সাল্লাহ আসলাম জিজ্ঞাসা করা হয়েছিল ইয়া রসুল্লাহ পরবর্তী জমানায় যখন এরা আসবে বিভিন্ন শাসক প্রশাসকরা শাসকরা আসবে যারা বিভিন্ন রকম জুলুম করবে বিভিন্ন রকম অন্যায় করবে বিভিন্ন রকমের গুনার কাজ করবে অপরাধ করবে এদের বিরুদ্ধে কি আমরা দাঁড়াবো না তোলা সাল্লাম বলছেন লা মা সল্লু যতক্ষণ পর্যন্ত তারা সালাত আদায় করবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে যাবে না এর অর্থ হচ্ছে সালাত কিন্তু তাদেরকেও এ সলাদ আদায় করার কারণে তারাও কিন্তু আপনার আক্রমণ থেকে মাফ পেয়ে যাচ্ছে এবং শাসক গোষ্ঠীও তাদের বিরুদ্ধে কথা না বলার জন্য বলা হয়েছে তো একজন মানুষ সালাত আদায় করার মাধ্যমে সে ইমান বলে বুঝতে হবে সালাত আদায় না করলে সে কাফের বলে বুঝতে হবে এটা হচ্ছে বিশুদ্ধমত আশা করি বিষয়টা আপনি বুঝতে পারছেন